আলাইকুম, Visit and Visa পক্ষ থেকে আমি মিলন শেখ। আজকে আবারও আপনাদের মাঝে গুড নিউজ নিয়ে হাজির হলাম। অস্ট্রেলিয়া আজকে আমাদের দুইটা ভিসা সাকসেস হয়েছে। ভিসা হয়েছে 28 তারিখে। আজকে ইমেলটা চেক করতে গিয়েই দেখলাম যে দুইটা ভিসা হয়েছে। আমরা সাবমিশন করেছিলাম পাঁচটা প্রোফাইল, পাঁচটা প্রোফাইলের মধ্যে দুইজনের ভিসা হয়েছে। সুনামগঞ্জ থেকে, সিলেট সুনামগঞ্জ থেকে ভিসা পেয়েছেন মাসুম, এমডি মাসুম ভাই পেয়েছেন 3 বছরের মাল্টিপল এন্ট্রি ভিজিট ভিসা, 3 বছরের জন্য। তার পাসপোর্টটা আমরা দেখি, একদম ব্ল্যাঙ্ক পাসপোর্ট, একদম ব্ল্যাঙ্ক পাসপোর্টে তার অস্ট্রেলিয়ার 3 বছরের জন্য মাল্টিপল ভিসাটা পেয়েছে। মূলত আপনার পাসপোর্ট ভারী দেখে কোনো কান্ট্রি আপনাকে ভিসা দিবে না। ভিসা দেবে আপনার প্রোফাইল দেখে, আপনার ব্যাংক ব্যালেন্স দেখে, আপনার অ্যাসেট প্রপার্টি দেখে, আরো অন্য অন্য ডকুমেন্টস আছে, সেই সমস্ত ডকুমেন্টস দেখে আপনাকে ভিসাটা দিবে, ঠিক আছে? আরেকজন পেয়েছেন এমডি নয়ন আহমেদ, সেও 3 বছরের মাল্টিপল এন্ট্রি ভিজিট ভিসাটি পেয়েছেন। তার পাসপোর্টটাও আপনারা দেখেন, তার পাসপোর্টে কোনো দেশের ভিসা নাই, কোনো দেশের ভিসা নাই। ভিসা করতে সময় লেগেছে মাত্র 27 দিন। 27 দিনে সে 3 বছরের জন্য মাল্টিপল ভিসাটা সে পেয়েছে। নয়ন ভাইয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন প্রতিনিয়ত গুড নিউজ নিয়ে হাজির হতে পারি আপনাদের সামনে। কারণ আপনাদের সাপোর্ট পেলে আমরা উৎসাহী হব, কারণ ভিসা করতেও আমাদের অনেক ভালো লাগবে। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা এগোতে পারবো না, কারণ অস্ট্রেলিয়ার ভিসা এখন হার অনেক ভালো। লন্ডন আর অস্ট্রেলিয়া এখন অ্যাপ্লাই করবেন ইনশাল্লাহ, যদি ভালো ডকুমেন্টস থাকে, ভালোভাবে যদি অ্যাপ্লিকেশন করেন, হ্যাঁ, ভালো গাইডলাইন দিয়ে যদি আপনার প্রোফাইলটা সাবমিশন করেন, তাহলে আপনি আশা করেন যে ভিসাটা আপনি পেয়ে যাবেন। বর্তমানে আপনার আমেরিকা, কানাডা ভিসা হার কমে গেছে, কারণ শতকরা দেখা যাচ্ছে 5% মানুষ ভিসা পায়, 95% মানুষ ভিসা পাচ্ছে না আমেরিকা এবং কানাডাতে। এখন আপনার সোনার হরিণ বলতে পারেন ইউকে এবং অস্ট্রেলিয়া, এই দুইটা দেশে আপনি অ্যাপ্লাই করলে আপনি ভিসা পেয়ে যেতে পারেন। এবং আপনি অ্যাপ্লাই করেন এবং আপনি ডিসিশন নেন কোন দেশে আপনি যাবেন। ইউটিউব, ফেসবুকে আপনি দেখবেন যে Work permit visa, work permit visa Bangladesh থেকে কখনোই হয় না। অনেকেই বলে যে ভাই, যে ওয়ার্ক পারমিট ভিসা আমাকে করে দেন, কিন্তু ওরা তো বোঝে না যে ওয়ার্ক পারমিট ভিসা হয় না। স্কিল ওয়ার্কার যাদের আছে তারাও দেখা যাচ্ছে শতকরা 2% মানুষ স্কিল ওয়ার্কার নিয়ে ওই দেশে যায়, ঠিক আছে? এই জন্য ফেসবুক, ইউটিউবে অনেকেই আছে মিথ্যা কথা বলে ভিউ বাড়ানোর জন্য আপনাদের বলবে যে অস্ট্রেলিয়া গিয়ে বা কানাডা গিয়ে বা আমেরিকা গিয়ে কাজ করে আপনি টাকা পরিশোধ করবেন, ঠিক আছে, ওয়ার্ক পারমিট ভিসা, হ্যাঁ, এই ধরনের অফার আপনাদের করবে। প্রতারণার ফাঁদে আপনারা পা না দিয়ে আপনারা সঠিক জায়গা আপনারা আসেন, এসে বিস্তারিত দেখেন, কথা বলেন, আশপাশে সব জায়গা আপনারা জিজ্ঞাসাবাদ করেন আপনারা যে এই প্রতিষ্ঠান কেমন, কিভাবে কাজ করে, কতদিন আছে, এইভাবে যাচাই বাছাই করে আপনার প্রোফাইলটা দিবেন এবং আপনার স্বপ্নের দেশের ভিসাটা আপনি সংরক্ষণ করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।